হ্যালো রেয়ার রেসপেক্টেড ভিওয়ার্স আসসালামু আলাইকুম লাভ টু এন অল লাইক টু বি এ ফ্লুয়েন্ট স্পিকার ইংলিশ ইউ শুডেন্ট ওডি অ্যাবাউট ইউর বিস্টেস ওয়েল স্পিকিং রেদার ইউ শুড রিমুভ ইউর সাইনাস ইনার্টি অ্যান্ড ফিয়ার আপনি যখন কথা বলবেন আপনার ভুলভ্রান্তি হতেই পারে হ্যাঁ আপনি ভ্রান্তি যতই হোক আপনি কথা বলতে থাকুন কিপ টকিং নেভার ফিল সাই হ্যাঁ দেন ইউ উইল গেট ফ্লুয়েন্সি আমরা এখানে একটি সেন্টেন্স দেখতে পাচ্ছি কোন স্থানকে অতিক্রম করা বা পিছনে ফেলা আপনি কি পোস্ট অফিস হয়ে যাবেন আপনি কি পোস্ট অফিস হয়ে যাবেন ইউ হ্যাভ টু রিপিটেড মোর হান্ড্রেড টাইম গেট ফ্লুন্সি আপনার গেট ইং you will practice a lot then you will be a fluent speaker then you will make yourself as a fluent speaker in english just you have to repeat it more than 100 times and then you will get fluency okay next time see you again in my another videos stay with us till assalamu